আসসালামু আলাইকুম। লাইভটা দেখা যাচ্ছে কিনা আমাকে একটু জাস্ট জানিয়ে দিতে হবে। হ্যাঁ, লাইভটা ঠিকঠাক মতো আছে কিনা, আমি আপনাদের সবার কাছে ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জাস্ট বলে দেন, তাহলে আমরা লাইভটা রান করতে পারবো। ওকে, সো যারা যারা আছেন লাইভটা ঠিকঠাক থাকলেই। ওয়ালাইকুম আসসালাম আপু, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু বলেন। অনেকদিন হয়েছে চুল বাঁধি না, আজকে একটু চুল বাঁধবো ভাবছি। আজকে ভেবেছি একটু চুলটা বেঁধে নেই, যদি ক্লিপ থাকে এখানে। হ্যাঁ, আপনারা জয়েন হতে থাকেন। আমি আজ অনেক ফাঁকিবাজি করতেছি, খুব ঘোরাফেরা, অল ক্লিয়ার, আচ্ছা ঠিক আছে, খুব ঘোরাফেরায় মানে মজা মাস্তিতে আছি। আমার হচ্ছে গিয়ে একদম লাইভের কোনো পেরেশানি নাই, এরকম একটা ফিলিংসে আছি। সো আর এরকম করলে আপু সব ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে গ্রেট। তাহলে চলেন স্টার্ট করে ফেলি আজকের লাইভ সেশনটা। আপনাদেরকে ধরেন আমি একটা টিউটোরিয়ালও দিয়ে দিলাম যে আমি কিভাবে হচ্ছে হেয়ার বান করি। তো টিউটোরিয়ালটাও পেয়ে গেলেন, আবার লাইভে সবাই জয়েনও হয়ে গেলেন, তাই না? রাখবো না থাক। হাই, কি অবস্থা, কেমন আছেন? সো যারা যারা আছেন লাইভটা আপনারা একটু শেয়ার করে দিয়েন প্রোফাইলে, তাহলে হচ্ছে একদম ঠিক আছে, দেখা যাচ্ছে, গ্রেট। কে কোথা থেকে লাইভ জয়েন করেছেন বলেন, কে কোন জায়গা থেকে লাইভ জয়েন করেছেন? আজকে আমি ডিসকাউন্ট গহনা দেখাবো। এই আজকে একটা কম্বো সেটও দিব আপনাদেরকে, ঠিক আছে? সবাই এই কম্বো সেটটা চান, আজকে আমি আপনাদেরকে চিন্তা করেছি এই কম্বো সেটটাও প্রোভাইড করব। এভাবে রাখবো না খোপা করে ফেলবো বলেন তো? এভাবে রাখবো নাকি খোপা? আপু 11-11-তে অফার দিবা কি? 11-11-তে অফার দেওয়ার প্রোডাক্ট নাই আপু, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার প্রোডাক্ট নাই 11-11-তে অফার দেওয়ার। বাট আমি চেষ্টা করবো আপনাদেরকে সব সময় অফারের উপরেই রাখার। হ্যাঁ, যেহেতু এখন আমাদের একটা সিজন চলবে ইনশাল্লাহ একদম রোজা পর্যন্ত, ঈদ পর্যন্ত, সো আমরা অফারের উপরেই থাকবো। মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছে, thank you আপু। আজকে আমি অনেক টায়ার্ড, অনেক ঘোরাঘুরি করছি, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি। সো এই তো আমি দেখছি চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে আচ্ছা একটা ফেয়ার দিতে চাচ্ছি, বলেন তো কোথায় দিলে ভালো হয় ফেয়ারটা? চট্টগ্রামের কোথায় ফেয়ার হয় আপনারা যারা জানেন তারা বলেন আমাকে, চট্টগ্রামের কোথায় ফেয়ার হয় ভালো হয়। আচ্ছা, আজকে আমি যা পরা আছি এগুলো আমাদের অনেক হিট আইটেম। আমি একটু আপনাদেরকে ইন ডিটেলটা বলে দিতে চাই। আমাদের পেজের বেসিক ইনফরমেশন এক ঝুড়ি নিয়ে বসছি আজকে। আমি চেষ্টা করবো যে এরকম এক ঝুড়ি নিয়ে বসছি। সো আমি আজকে চেষ্টা করবো আপনাদেরকে সব কিছুতে ডিসকাউন্ট করার, যে এরকম এক ঝুড়ি আছে, এখানে কি কি আছে আমি নিজেও জানি না। ওকে, চেষ্টা করবো সব ডিসকাউন্ট আপনাদেরকে প্রোভাইড করার জন্য। ওকে, মাশাআল্লাহ, thank you so much. আর একটা কম্বো দেখায়, ফার্স্টে কম্বোটা দেখায় শেষ করবো। ওকে, আচ্ছা, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি যাবে, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স, ঢাকার ভেতরে ক্যাশ অন। ওকে, ঢাকার বাইরের আপনারা হচ্ছে আমাদেরকে ফুল অ্যাডভান্স করে দিবেন। আমি এই জায়গাটা একটু খালি করে নিই, সুবিধা হবে। আমি কিছু মুলতানি দুল এনেছি, আমার এই জায়গাটা পুরা ফিল আপ হয়ে আছে দুলে। ওকে ওকে, মোটামুটি ক্লিয়ার, মোটামুটি ক্লিয়ার। আচ্ছা, আগে আমি কিছু ফিঙ্গার রিং দেখাই। এই কয়টাই আমার কাছে ফিঙ্গার রিং আছে, এই যে এখানে যা আছে তাই। ওকে, এখানে যা আছে সেটাই। এই কয়টা ফিঙ্গার রিং আগে আপনাদেরকে দেখাই দিই, তারপরে আপনাদের যেটা যেটা ভালো লাগে আপনারা নিয়ে নিয়েন। হ্যাঁ, ফার্স্টে এত সুন্দর একটা ফিঙ্গার রিং দেখাচ্ছি, দেখেন জাস্ট, এটা ডায়মন্ড কাট। হ্যাঁ, আপনারা আমার লাইভটা দেখতেছেন কিনা আমি একটু মুছেও নাই, দাঁড়ান একটু মুছে নেই। কেমন আছো আপু? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ওকে, এবার দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে অরিজিনাল ডায়মন্ড কাট স্টোনের, সুন্দর। আর এইবার আমি আপনাদেরকে যা যা দেখাচ্ছি এগুলো আরো সুন্দর। এটার মনে হয় বেশ কয়টা কালার আছে নাকি নাই, দাঁড়ান দেখি। না, এটার কোনো কালার, একটা আছে কপার, এই যে একটা আছে কপার দিয়ে, যে এটা আসবে হচ্ছে আরেকটা, এটার না না এক একটা বল চেইনটা দেখাবো আপু, আমি একটু দেখাইনি। আরেকটা আছে হচ্ছে এইটা, ওয়াও সুন্দর, প্রত্যেকটা রিং সুন্দর, প্রত্যেকটা রিং আমি সেম প্রাইসে প্রোভাইড করে দিব। এই যে এগুলো 1650 ছিল। ছোট চেইনটার দাম কত আপু বলে দিচ্ছি। এই যে দেখেন, এগুলো সব হচ্ছে 100% ডায়মন্ড কাট স্টোনের, এক মানে অরিজিনাল ডায়মন্ড কাট যেটা হয় সেটাই, কোনো মানে ফলস কিছু নাই। হ্যাঁ, এগুলো খুব এক্সক্লুসিভ, আমার কাছে এই কয়টাই আছে, এই জন্য আমি ডিসকাউন্ট করে দিচ্ছি। কোনোটা ডাবল পিস হবে না। আর এই যে গ্রিনটা কিন্তু কপারের মধ্যে আছে, এই যে গ্রিনটা হচ্ছে কপার কালারের মধ্যে আছে। হ্যাঁ, কপার কালারের মধ্যে আছে। তাহলে আপনি এই যে দেখেন, দেখে নেন, আবার কেউ বলবেন না এটা পুরনো হয়ে গেছে বা কালো হয়ে গেছে, আমি আপনাদেরকে বলেই দিলাম ছোট বড় করা যায়। Okay great. আর এটা আসবে হোয়াইট, এটা আসবে হোয়াইট, এটা হোয়াইট, এটা হোয়াইট, এটা আসবে রুবি কালারের মধ্যে। হাই ইরা আপু, জানি না ফেসবুকের কখন কি হয়, হ্যাঁ মানে কখন রেস্ট্রিকশন থাকে, কখন কি হয়, আমি ফেসবুকে রিলসও আপলোড করতে পারছি না। তো সবকিছু মিলায় একটা ইসের মধ্যে আছি। বাই the way, এই আংটিগুলো আমি আপনাদেরকে দেখাই দিলাম, যে যেটাই নিবেন না কেন, এগুলো 1650 করেছিল, আজকে আমি আপনাদেরকে জাস্ট 900 টাকায় দিয়ে দিব, যার যেটা লাগে। এই 4টা 5টাই আমার কাছে এভেলেবেল আছে। ওকে ডান, ঠিক আছে। ডিসকাউন্ট যেহেতু বলেছি, সো ডিসকাউন্ট দিয়ে দিলাম 900 টাকা। এবার আসেন একটা ফিঙ্গার রিং দেখাবো, যেটা মনে করেন আপনি সব সময় পড়তে চান, যে আমি সব সময় পরবো, এরকমের একটা ফিঙ্গার রিং। এই যে দেখেন, ঢাকার বাইরে কিন্তু ফুল অ্যাডভান্স। এটা আপনি সব সময় এই রিংটা পরতে পারবেন, এইরকমের একটা রিং। এই রিংটা আমার কাছে 3 পিস এভেলেবেল আছে, ঠিক আছে। এই রিংটা আমার কাছে 3 পিস এভেলেবেল আছে। এটা 500 টাকা পড়বে, সব সময় পরতে পারবেন। মানে এটা হচ্ছে যে আমাদের এই ম্যাটেরিয়ালের, বুঝতে পারছেন? হ্যাঁ, 550 টাকায় আমি আপনাদেরকে প্রোভাইড করবো। এই যে এই ম্যাটেরিয়ালের, মানে এটা যেমন আমরা 8-10 বছর পরবো, এটাও সেম, এটাও হচ্ছে গিয়ে সেম। এই যে এই 3 পিসই এভেলেবেল আছে, এরপরে আর হবে না। হ্যাঁ, একদম সেম। আরেকটা ডিজাইন শো করছি, এটা 1 পিসই আছে আর এটা 3 পিস আছে। সো এই জন্য আমি আপনাদেরকে একবারে দেখাই দিলাম। প্রাইস যাবে হচ্ছে 550। আপনি ছোট বড় করতে পারবেন এবং এটা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেন। ওকে, আচ্ছা, কোনটার প্রাইস কত? ডায়মন্ড কাটের ডিসকাউন্ট প্রাইস 900 টাকা, আর এখন যেটা দেখালাম এগুলো ডিসকাউন্ট প্রাইস 500 টাকা, 550 টাকা, ঠিক আছে, 550 টাকা। ওকে ডান। সো আমি আপনাদেরকে দেখাই দিলাম। আচ্ছা, এবার একটা মুলতানি আছে আমার কাছে, আমি মুলতানিটা একটু দেখাই। এটা আমি আমার নিজের জন্য এনেছি। এই মুলতানিটা যদি লাগে, এটা 2800 টাকা দাম। হ্যাঁ, এই মুলতানিটা যদি লাগে এটা আপনারা নিয়ে ফেলতে পারেন, এটা 2800 টাকা দাম। এটা আমি আমার জন্য আনিয়েছি আর কি, যদি ভালো লাগে আর কি আপনাদের। এটা অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগে। দেখবেন আমি আমার কাছে আমার ডিফারেন্ট, এই জন্য আমি দেখাই দিলাম। এটা হচ্ছে মুলতানির 2800 টাকা পড়বে প্রায়, যদি কারো লাগে এটা নিয়ে ফেলবেন। আচ্ছা ডান, ওকে, দেখানো কমপ্লিট, ঠিক আছে। এইবার আসেন কি যেন দেখতে চাইছেন। আচ্ছা, ছোট চেন একটা একটা করে আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, একটা একটা করে আমি আপনাদেরকে দেখাই, দাঁড়া, একটা একটা করে আমি আপনাদেরকে দেখাই, তারপর আবার ডিসকাউন্টে যাব। হ্যাঁ, ওয়েট, জাস্ট দেখেন, ছোট চেনটা যদি দেখতে চান আমাকে দেখেন। এটা আমাদের 200 পিস এভেলেবেল হয়েছে, এটা আমাদের হিট আইটেম, আপনারা তো জানেন এটা আমাদের কিন্তু হিট আইটেম। এই যে এই চেনটা কিন্তু আমাদের হিট আইটেম। এটা আমি পোস্ট করে দিলেই পারতাম, বাট আমার পোস্ট হচ্ছে না, এই জন্য হচ্ছে গিয়ে আমি লাইভ করছি। ওকে, এই জন্য হচ্ছে গিয়ে আমি আপনাদের সাথে লাইভ করছি। ওকে, খেয়াল করেন, আমি এখন আপনাদেরকে চেইন দেখাবো। এটা কিন্তু বড় চেইন, আগে আমরা সেল করেছি হচ্ছে এই লেন্থের চেইন সেল করেছি 1650 টাকায়, আরেকটু ছোটটা সেল করেছি হচ্ছে 600 না 780 টাকায় এরকম। হ্যাঁ, বাট এখন আমরা এই লং চেইনটাই আপনাদেরকে প্রোভাইড করব সরি 1680 টাকারটা 680। আমি উপরে যেটা পরা আছি এটা কিন্তু 680 টাকায় দিয়ে দিব আজকে আপনাদেরকে, একদম 4-5 বছরের কালার ওয়ারেন্টেড, একদম 680 টাকায় প্রোভাইড করছি, ঠিক আছে? এটা 680 টাকায় প্রোভাইড করছি। অলরেডি এটা আমাদের প্রি অর্ডারের ছিল, অলরেডি এটা আমাদের অর্ডার ডান, ঠিক আছে? 680 টাকায় দিব আমার উপরেরটা। আর নিচেরটা এটা আমি এইবার আমার জন্য একটা রেখে দিয়েছি অ্যাজ এটা একদম হুবহু গোল্ড, ঠিক আছে? এটা একদম হুবহু গোল্ডের ডিজাইন, নিচের যেটা আমি পরা আছে। আপনারা যদি আমাকে কমেন্ট না করেন তাহলে আপু আমি বুঝবো না যে আমার লাইভ চলছে কি চলছে না, ঠিক আছে? তাহলে কিন্তু আপু আমি বুঝবো না যে লাইভ চলছে কি চলছে না। ওকে, আপনাদেরকে আমার একটু বলতে হবে লাইভটা ক্লিয়ার কিনা, আমার সাথে আছেন কিনা। বল চেনে অফার দাও আপু, আমি 680 টাকা আমি বলে দিয়েছি, হ্যাঁ 680 টাকায় দিয়েছি, এটা আমি বলে দিয়েছি অলরেডি, হ্যাঁ। আচ্ছা, এইবার আসেন আমি যেটা পরা আছি, এটা আমাদের hit, super hit, super hit, exclusive, fantastic. এবং এটা আপনারা এইবার মনে হয় 40 পিস আছে, এর বেশি আমার কাছে নাই। হ্যাঁ, এবার আমার কাছে 40 পিস এভেলেবেল আছে, এর বেশি আমার কাছে এভেলেবেল নাই। আচ্ছা, এটা লেন্থটাও বেশ বড়, এটা আপনি যে কোনো কিছুর সাথেই একটা টপ টুপ দিয়ে আপনার পরে শাড়িটা কিভাবে নেবো, এটা আমার অনেক আগের শাড়ি, আলমারিতে পরে থাকতে থাকতে অলরেডি দাগ হয়ে গেছে। এই যে দেখেন, আলমারিতে পরে ভাঁজ থাকতে থাকতে দাগ হয়ে গেছে। চলছে আপু। আচ্ছা, তাও মাঝে মধ্যে আমাকে একটু হাই হ্যালো করেন, না হয় আমি বুঝবো না, হুদাই একা একা বকর বকর করতে হবে। আচ্ছা, এই আসবে হচ্ছে আমার এই চেইনটা, যেটা কিনা আমি এখন দেখাচ্ছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই চেইনটা জাস্ট দেখেন। ওকে, কেমন আছেন? আমি ভালো আছি লাবণী আপু। হ্যাঁ মাশাআল্লাহ, আপনারা জয়েন হচ্ছেন। এই যে দেখেন, এটা বেশ লম্বা, একদম 5 বছরের ওয়ারেন্টেড, 5 ইয়ার্স ওয়ারেন্টেড। ধরেন এটা আমি পরলাম না, তারপর দেখ এটা না পরলে বেশি সুন্দর। এটা 680-তে দিব, আমার গলারটা 680 টাকায় প্রোভাইড করবো। হ্যাঁ, এটা 680 টাকায় দিয়ে দিব, এটা কিন্তু বড়টা 680 টাকায় দিব। আপনি খালি এই চেইনটা দেখেন, আপনার খালি এই চেইনটা দেখে কেমন লাগে বলেন। আপনি জাস্ট এই চেইনটা দেখেন। ওকে, এটার প্রাইসটা আমি একটু বলে দিই। এটার প্রাইস ছিল আমাদের কাছে 2200 টাকা, বাট আমরা ডিসকাউন্ট দিব। ক্লিয়ার আছে, শাড়িটা নিব, শাড়িটা হবে না। আমি চিন্তা করছি শাড়িতে আবার সময় দিব, কারণ সব আসলে আমি একা মানুষ, সবকিছু তো আর পারবো না। আরো চিকন চেইন হবে বলের মধ্যে, দেখি আপু কি হবে, আমি আপনাদেরকে ডিটেলস দেখাই দিচ্ছি কি কি আছে। আমি ওটা এখনো ওপেনই করিনি। ওকে, এটার প্রাইসটা একটু বলে দিই। এটার প্রাইস যাবে কই গেল, এটার প্রাইস যাবে হচ্ছে 1600 না সরি 2200 টাকা ছিল, আমরা আপনাদেরকে প্রোভাইড করছি মাত্র 1250। তার মধ্যে আমি একটা নিজেই রেখে দিব আজকে, আমি বলে দিলাম, আমি নিজেই একটা রেখে দিব। আর ওইটা 680 টাকায় দিব, এটা 680 টাকায় প্রোভাইড করবো। এবং এটা কিন্তু বড়টা, আমি বলেই দিলাম, এটা কিন্তু বড়টা, খেয়াল করেছেন, এটা কিন্তু বড় বিগ সাইজটা 680 টাকায় প্রোভাইড করছি। ওকে, আচ্ছা এটা খুলে রাখছি যেহেতু ডিসকাউন্ট, আমি এটা দিব হচ্ছে 1250-এ, যেটা কিনা আমি এখন পরা আছি, যেটা আমি রাখবো বলেছি। ওকে, এখন আপনাদেরকে দেখা আপু, ইজান বেবিটা আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে।
তবে ওর আমি একটা দেখেছি, ওর ছবি বা ভিডিও দিলেই মনে করেন অবস্থা খারাপ হয়ে যায়। ছবি বা ভিডিও দিলেই ওর অবস্থা টোটালি খারাপ হয়ে যায়। আপু মেশিন কানের দুল দেখান, ম্যাচিং কানের দুল দেখান। ম্যাচিং কানের দুল হবে না আপু, যেটার সাথে হবে আমি ওটাই দেখাচ্ছি। চেইন আর চুড়ি দেখাও। আচ্ছা, এখন আমার গলায় আপনারা যেটা দেখতেছেন এটা কি জানেন? এটা ন্যানো চেইন। আমার গলায় যেটা দেখছেন, ও ওয়াও, এটা এভেলেবেল হয়েছে, দেখাচ্ছি দাঁড়ান। আমার গলায় যেটা দেখছেন is this is, আজ মনে হচ্ছে তুমি চুপচাপ আপু, আমার মানে মুডটা ভালো না, ওই যে আমি পেজে পোস্ট করতে পারছি না, নানাবিধ সমস্যা হচ্ছে, এটাই হচ্ছে কি সমস্যা। আপুরা এইটা যে নিবেন মনে আগে নিয়ে একটা কামড় দিবেন, এটা দেখলে একটা কামড় দিতে মন চায়। এটা এত সুন্দর একটা ন্যানো চেইন, হ্যাঁ একদম হুবহু গোল্ডের ডিজাইন, 21 ক্যারেটের যে গোল্ড কালারটা হয় সেম টু সেম, 5-7 বছর একদম কিচ্ছু হবে না, র্যান্ডম পরতে পারবেন। অ্যাজ এটা আমরা শাড়ি ছাড়া থ্রি পিস ছাড়া নিশ্চয়ই পরবো, মানে এটা হচ্ছে এই যে এই কোয়ালিটিটা। এটা যেমন আমরা একদম ওয়ারেন্টি গ্যারেন্টি দিয়ে সেল করি না, এই যে দেখেন সেম টু সেম, দেখছেন সেম টু সেম, দেখেন কালারটা আপনারা বুঝে নেন। হ্যাঁ, চুড়িটা যেমন 1450-এ আছে, আর এটাও আমাদের 2200 টাকা প্রাইস ছিল, আজকে আমরা ডিসকাউন্টে দিব 950, ঠিক আছে। আমার গলার সেটটার মূল্য যাবে 950। আপনি এটার সাথে পেয়ার আপ করতে পারেন আমার 350-এর কানের দুল দিয়ে, বা চাইলে না চাইলে বাদও দিতে পারেন। হ্যাঁ, এটা 350 টাকায় যাবে, এটাও আপনার কালার ওয়ারেন্টি আছে। খুব সুন্দর চেইনগুলো আপু, thank you. Fatima Akter Laboni লিখেছেন thank you so much আপু। আমি যে কানের দুলটা পরা আছি, এটা এই কান পাশাটার মূল্য যাবে, কেউ বলবে না যেটা গোল্ড না, হ্যাঁ একদম হুবহু গোল্ডের কালার, মাশাআল্লাহ। 680 টাকার চেইন, 1250 টাকা ডিসকাউন্টের চেইন। দেখেন আপনারা, একটা লেজার চেইন নিয়েছি আপনার থেকে, অনেক জোস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। না আপু আমার মন খারাপ না, আমি একটু টেন্সড, that's it. দেখেন তো কালারগুলো মিলাইতে পারেন কিনা, কালারগুলো মাত্র 350-এ দিয়েছি আপু কানপাশাটা, 350-এ কানপাশা দিয়েছি, এটা 950-এ দিয়েছি, এটা 900, ন্যানো চেইনটার মূল্য যাবে 950 টাকা। আমি র্যান্ডম পরবো আজকে থেকে, হ্যাঁ র্যান্ডম পরবো, কালকে আমার কিছু কাজ আছে, আমি ভেবেছি এটা পরে একটা কানপাশা পরে বের হয়ে যাবো। আর হাতে এক হাতে ঘড়ি, এক হাতে একটা চুড়ি ছা থাকলে সবাই মনে করবে গোল পরে মেয়েটা সারাদিন ঘুরে বেড়ায়। ওকে, আপনারা দেখে নেন, কানপাশাটা 350, চুড়ির প্রাইস আসবে 1450, আর ন্যানো চেইনটা 2200 টাকা ছিল, এটা নতুন ন্যানো চেইন আমরা আজকে আপনাদেরকে 950-এ প্রোভাইড করছি। আচ্ছা, এবার আমি আপনাদেরকে আরেকটা সারপ্রাইজ দিব, সারপ্রাইজের উপরে সারপ্রাইজ, আপনারা ওয়েট করেন। এবার আমি আপনাদেরকে এনাদার সারপ্রাইজ দিতে যাচ্ছি, ঠিক আছে। ন্যানো চেইনটা যে নিবেন না সে মিস করবেন। আমি কিন্তু ন্যানো চেইন একটা আমার জন্য রেখেছি, আরেকটা জিনিস রেখেছি, ওইটা দেখাচ্ছি, দাঁড়ান। আরেকটা জিনিস রেখেছি, ওই যে 1250 বললাম যে, এই যে এটা আমার অনেক পছন্দের, অনেক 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 পছন্দের এটা আমার। হ্যাঁ, 1040 পিসের বেশি নাই, 1250-এ যাবে, আর ন্যানো চেইন 950-এ যাবে, ঠিক আছে। এবার আসেন, এইটা আসছে আমার কাছে 6টা, এই সেটটা আমাদের কাছে আসছে 6টা, মানে 6টা আসছে কি হয়তো ইয়েতে ছিল, কি যেন বলে, প্যাকেট অন্য জায়গায় ছিল, যেটা আমরা পরবর্তীতে খুঁজে পেয়েছি। এটা তো আমাদের সুপার হিট, আমরা মনে হয় এই প্রোডাক্টটা আরো 150-200 পিস অর্ডার করেছি, আসলে আপনাদেরকে প্রোভাইড করব। হ্যাঁ, এটার প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন। এটার সাথেও কিন্তু আপনি আমার 350-এর কানের দুল ম্যাচিং করে নিতে পারেন, ঠিক আছে। এটা 3 লেয়ারের 3 টোনের, এটা হুবহু গোল্ডের দোকানে পাবেন আপনি, হুবহু গোল্ডের দোকানে পাবেন। 6টা বা 5টা থাকতে পারে। এটার প্রাইসটা আমি বলে দিই, আমার কান পাশাটার মূল্য 350, আমার এই সীতাহারটা 3 লেয়ারের সীতাহারটার মূল্য যাবে 1400 টাকা বা 1380 টাকা ছিল মনে হয়, 1380 টাকায় আপনারা এটা পাবেন, ঠিক আছে। এটার সাথে আপনি একটা ন্যানো চেনও ম্যাচিং করে নিতে পারেন, সুন্দর লাগবে দেখেন পরলে, অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, এটা 1380 আর এটা 950। আল্লাহ আপু, আজকে আপনারা জিতে যাবেন। এই ন্যানো চেইন 950-এ পাবেন। আমি একটা শর্ট ভিডিও আপনাদের জন্য করে দিব, যেন আপনাদের পুরো লাইভটা টেনে টেনে না দেখতে হয়। আপনাদের গম চেইন আছে আপু? গম চেইন এনেছি তো আমরা, অবশ্যই আছে সোনিয়া আক্তার আপু, অবশ্যই গম চেইন আছে আপু। হ্যাঁ, এই যে গম চেইনের নামও দিয়েছি আমরা, এইটা দেখেন, এটার মূল্য যাবে হচ্ছে 950 টাকা। হ্যাঁ, কত চেইন লাগবে এই যে দেখেন, এটা এখন আপনারা পাবেন 1250 টাকায়। ওকে, আচ্ছা, আর এটাতে এটা দিয়ে দিব, এটা 1 লেয়ারের, এটা 680 টাকায় দিয়ে দিব, কালার ওয়ারেন্টেড। দাম কম তার মানে এই না যে আমি আপনাদেরকে বাজে প্রোডাক্ট দিচ্ছি। চুড়িটা ওপেনেবল, সবার হাতে হয়ে যাবে, 1450-এ দিব। এইবার আসেন কম্বো দিব আপনাদেরকে, 9 জন পাবেন জাস্ট, ঠিক আছে। এবার আপনারা কম্বো নিবেন, 9 জন পাবেন, ঠিক আছে। এটা খুলে ফেলতেছি, 9 জন এই কম্বো সেটটা নিতে পারবেন, এরপর আর নিতে পারবেন, মানে আমার কাছে 9 পিস আছে কম্বো সেটটা, আমার কাছে 9 পিস আছে। এই কম্বো সেটের কোনো ভিডিও আমি আপনাদেরকে প্রোভাইড করতে পারবো না, because of 9টা আছে, আমি আপনাদেরকে বলে দিই, আমার কাছে কম্বো করে আজকে আপনাদেরকে দিব, ঠিক আছে। নিয়ে নেন আপনারা, খুশি থাকেন, যে পাবেন সেই কড়াভাবে হ্যাপি। ওকে, ফার্স্টেই শো করছি এই সেটটা, আমাদের কাছে আছে 7 পিস, তার মানে 7 জন পাবেন। কম্বো সেট দেখাচ্ছি, চুড়ি দেখাবা রেগুলার ইউজের জন্য আপু দেখে ফেলছি, ঠিক আছে। এটার সাথে আমরা আপনাদেরকে একটা কানের জোড়া দিব। আপুরা আমাদের কাছে প্রোডাক্ট 7 পিস আছে বলে এই ডিসকাউন্ট, না হয় কিন্তু এটা ডিসকাউন্টের, মানে এই কম্বোটা এরকম করে ডিসকাউন্ট করা, না হয় এটা ডিসকাউন্ট করার কোনো কারণই নেই, মানেই নেই। ওকে, আচ্ছা, এরপরের সীতাহারটা দেখেন, এরপরের সীতাহারটা দেখেন। আচ্ছা, এটার সাথে কি কম্বো যাচ্ছে? আমার কাছে 7 পিস এভেলেবল। আপনারা চাইলে আলাদা আলাদাও নিতে পারেন, কারণ আপনারা আলাদা আলাদাও আমি প্রাইস বলে দিব যাদের মনে হয়। দেখেন সীতাহারটা দেখেন, হ্যাঁ, আপনি কাইন্দা কাইটটা মরে গেলেও আমি আপনাকে এই প্রাইস আর দিতে পারবো না। আপু নেচার আপু, ন্যানো চেইন 3 লেয়ার লকেট একটা ডিজাইনের চেইন ছিল, ওই রকম কি আর আনবেন? আনবেন না আপু? আমি জানি না, যেটা আমাদের বেশি হিট ওটা তো আমরা র্যান্ডম আনতেই থাকি। আচ্ছা, দুইটা সীতার সাথেই দুইটা কানের দুল পাবেন, মানে দুই জোড়া কানের দুল পাবেন, ঠিক আছে? এটার সাথে এইটা, এটার সাথে এইটা, ওকে। আচ্ছা, আমি একটু দূরে গেলে হয়তো আপনারা আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন। মানে পুরো দুই সেট আপনারা পেয়ে যাচ্ছেন, র্যান্ডমলি ক্যারি করতে পারবেন। একটা চেইন, লকেট, কানের দুল, আর এটা আসবে হচ্ছে ফুল সীতাহার। হ্যাঁ, ফুল সীতাহার। এইবার আসেন আপনাদেরকে আমি প্রাইস বলে দিই। এবার আসেন আমি আপনাদেরকে প্রাইস বলে দিই। আমাদের এক টাকাও প্রফিট নেই, বাট আমরা আপনাদেরকে কম্বো দিব, মানে দিয়ে দিব। 7 পিস আছে তো দিয়ে দিব, জাস্ট আমাদের কস্টিংটা দিয়ে আপনাদেরকে প্রোভাইড করে দিব, ঠিক আছে? জাস্ট আপনাদেরকে আমাদের কস্টিংটা দিয়ে প্রোভাইড করে দিব। ওকে, ক্লিয়ার? আপনারা আমাদের, আচ্ছা এটা আলাদাভাবে প্রাইস বলে দিই। এটার প্রাইস আছে 16, এটার প্রাইস আছে 1280, এটার প্রাইস আছে 1680। সো 1600, আমি একটু কাউন্ট করে দেখি, 1680, 1280। কেউ যদি আলাদা আলাদা কিনতে চান কিনতে পারবেন। এটা হচ্ছে 1280 আর এটা আসবে 1680। সো টোটাল সেটটার প্রাইস থাকে 2960 টাকা। সেই ফুল সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন 1560 টাকায়। 1560 টাকায় আপনারা এই ফুল কম্বোটা পেয়ে যাচ্ছেন, যেখানে এটার দামই আছে 1680 টাকা। আপনারা এই ফুল কম্বোটা পেয়ে যাচ্ছেন 1560 টাকায়। 1560 টাকায় আপনারা এই সেটটা পেয়ে যাচ্ছেন। জাস্ট আমি আমার বাইং প্রাইসটা দিয়ে আপনাদেরকে এটা প্রোভাইড করে দিচ্ছি। আমার সীতাহারটা দেখেন, আমি ক্লোজলি দেখাই দিব। ওকে, 1560 টাকায় আপনারা এইভাবে পরে দেখেন, দেখেন এটা পরলে কত বেশি সুন্দর লাগবে। আবার এটা সরিয়ে দেই, দেখেন শুধু নেকলেসটার সাথে এটা পরলে কত ভালো লাগবে, ঠিক আছে? 1560 টাকা এটা ফুল সেট, মাত্র 7 পিস এভেলেবেল আছে, অনলি 7 পিস এভেলেবেল আছে। ক্লোজলি দেখাই দিচ্ছি। ওকে, অনেক সুন্দর সীতাহার। এটা যেমন আমাদের 1680 টাকার একটা সেট, 7 জনকে দিতে পারবো, যার যার লাগবে নিয়ে ফেলেন। ওকে, আচ্ছা, আর এটা আসবে হচ্ছে আমাদের 1280 টাকার একটা সেট, পুরোটাই আপনার। আমার কাছে 7 পিস আছে বলে আমি লাইভে বলে দিলাম যেন মডারেটর ভুল না করে, হ্যাঁ, যেন মডারেটর ভুল না করে। আমাদের কাছে যত পিসেস আছে ওটাই আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
আচ্ছা আচ্ছা, এবার একটা সেট দেখাবো। এই সেটটা আমার কাছে এই দুইটা পিসই আছে, এই সেটটা আমাদের কাছে দুইটা পিসই এভেলেবেল আছে, আমি লাইভেই বলে দিলাম। এটাতেও আমি আপনাদেরকে ডিসকাউন্ট করে দিচ্ছি। এটাতেও আমি আপনাদেরকে ডিসকাউন্ট করে দিচ্ছি। দেখেন আমার কান পাশাটা 350, কান পাশার সাথে টানাও হবে, 150 টাকা অ্যাড করে নেবেন। আচ্ছা এটা দেখেন, দেখছেন কত বড়, দেখেন হ্যাঁ কত বড়। ও সরি, এটার দুইটা ডিজাইন, ওয়াও, এই ডিজাইনটা ওভালটা তো সুন্দর। এটার দুইটা ডিজাইন দুই পিস আমার কাছে আছে, এটা দুইটা ডিজাইন দুই পিস আমার কাছে আছে, আমি আপনাদেরকে দেখাই। দেখেন এটা সুন্দর, অনেক অনেক বড়, অনেক সুন্দর, একটা রাউন্ড একটা ওভাল, যার যেটা ভাল লাগে। হ্যাঁ ওভালটাও সুন্দর, অনেক সুন্দর, ওভালটা অনেক বেশি সুন্দর, আপনাদের যেটা মন চায়। হ্যাঁ দুইটার সাথেই কানের দুল হবে, দুই পিসই আমার কাছে এভেলেবেল আছে। আমি যেটা পরা আছি একটা ওভাল, একটা হচ্ছে রাউন্ড, যে যেটা নেন, কারণ এটা খুব একটা তফাৎ না, দেখা যায় না, বোঝা যায় না। এগুলার প্রাইস ছিল হচ্ছে 1680 টাকা। দেখেন এটার প্রাইস ছিল 1680, দুই পিস এভেলেবেল আছে, আমি আপনাদেরকে প্রোভাইড করছি মাত্র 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 অনলি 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 1050-এ। এই কথা এখানেই ভুলে যাবেন, এই কথা আর মনে রাখবেন না। এই দুই পিসই আছে 1050, ঠিক আছে, এই দুই পিসই আছে 1050 টাকা। জাস্ট Excellence By Labonno Jahan থেকে আজকে ডিসকাউন্টে নিয়ে নেন। 1050 টাকায় আমি আপনাদেরকে আজকে এটা প্রোভাইড করে দিলাম, 1050। দুইটা ডিজাইন আমি শো করে দিয়েছি। ওকে, আচ্ছা এবার আমি আপনাদেরকে দেখাই দিব আমার ন্যানো চেইনটা, আমি আপনাদের শর্ট ভিডিও করে দিব, তবে পোস্ট করতে পারবো কিনা জানি না, অ্যাজ আমার ওই যে বললাম যে পেজে একটু প্রবলেম হচ্ছে, আমি পোস্ট করতে পারছি না, এই জন্য আমার পেজে রিলস টিলস আপলোড করতে পারছি না। আচ্ছা এবার এটা দেখেন, এবার এটা দেখেন, হ্যাঁ এই এটা আসবে টার্কি, এটা আসবে টার্কি সেট, এটা আসবে টার্কি জুয়েলারি। এটার একটা হোয়াইট আছে পুরা, এটা যা সুন্দর। এটা আমি আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই দিই, এটা আমি আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই দিই। কান পাশাটা এক পাশেরটা খুলে আমি আপনাদেরকে দেখাই দিই। অলমোস্ট 12:45 বাজে, আমি কি সব গহনা দেখাইতে পারবো? মনে তো হইতেছে না সব দেখাইতে পারবো। এই যে এটা আর একটু লুজ করে পরা যায়, দেখেন এটা একদম ফুল অন টার্কিশ, ঠিক আছে। এগুলো আপনি পাবেন ডিসিসি মার্কেটের পেছনে, দেখবেন একটা দোকান আছে পিঙ্ক সিটিতে আছে, 4.5-5 এরকম করে সেল করবে। আমি 950-এ দিয়ে দিব, আমার কাছে এক পিসই আছে। এটা সাদাটা কই, এটার একটা হোয়াইট আছে, আমি একটু পরে দেখাই, আপনারা দেখেন কেমন লাগে।
এটা আসবে হোয়াইটটা, ঠিক আছে, এটা আসবে হোয়াইট। হোয়াইটটার সাথে এরকমের ইয়াররিংস আছে। হ্যাঁ, আমি আপনাদেরকে প্রোভাইড করবো আজকে ডিসকাউন্টে 950। ওকে, এখন আপনাদের যেটা ইচ্ছা, হোয়াইট হইলে হোয়াইট, ব্ল্যাক হইলে ব্ল্যাক। এটা টার্কিশ প্রোডাক্ট, টার্কিশ সীতা বা টার্কিশ সেট বলে, যার যেটা লাগবে। হোয়াইট হইলে হোয়াইট, ব্ল্যাক হইলে ওয়াও সুন্দর, একটা কালো একটা সাদা। সো দুটোই সব ড্রেস শাড়ির সাথে ক্যারি করা যায়। এরকমের ইয়াররিংস থাকবে। আজকেও আমি এই সেটটা পরেছিলাম, কালোটাও সুন্দর, হোয়াইটটাও সুন্দর। মূল্য যাচ্ছে 950 জাস্ট। আমার কাছে এক পিস এক পিস করে আছে, that's why আমি ডিসকাউন্ট আপনাদেরকে প্রোভাইড করলাম। হ্যাঁ, এটা এইগুলা 4500 5000 করে সেল হয়। আমি একটু ক্লোজ দিয়ে দেখাই, এই যে দেখেন সম্পূর্ণ টার্কিশ আইটেম। আচ্ছা, প্রাইস আছে হচ্ছে 950। ওকে, এবার একটা সেট দেখাবো যেটার মূল্য দিব হচ্ছে মাত্র, দেখেন ডিসকাউন্টে দিব। আমি এটার সাথে আর টার্সেলস না লাগাই, আমি আপনাদেরকে সেটটা দেখাই। হ্যাঁ, টার্সেলস লাগাবো না, আমি জাস্ট আপনাদেরকে সেটটা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আমরা এরকম একটা কানের দুলও দিব। টার্সেল দিয়ে আপনি আরেকটু হয়তো লং করে পরতে পারবেন। আমি পুশ ছাড়া কানের দুলটা বসিয়ে দিলাম। এই হচ্ছে আমার ফুল সেট। আমি আপনাদেরকে এই সেটটা প্রোভাইড করব মাত্র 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 মাত্র, আপু তোমাকে মিষ্টি, আপু তোমাকে মিষ্টি আপু ডাকবো, ঠিক আছে। ওকে, এই হচ্ছে গিয়ে আমার সেটটা। এটা ফুল সেটের মূল্য যাচ্ছে হচ্ছে মাত্র 700 টাকা। হ্যাঁ, এই সেটটার মূল্য দিয়ে দিব 700 টাকা, 700 টাকা আপনারা পাচ্ছেন এই সেটটা। মনে হয় 6-7 পিস থাকতে পারে। 700 টাকায় প্রোভাইড করে দিব এই সেটটা। দেখে নেন, ডিসকাউন্টে দিয়ে দিলাম 700 টাকায়। আপনারা এটা আজকে পাবেন 700 টাকায়। এই সেটটা আজকে আপনারা 700 টাকায় পাবেন। যদি ভালো লাগে এটা দেখে নেবেন। আচ্ছা, সো আজকে আমি আর বাকিগুলো দেখাইতে পারছি না, অনেক সেট ছিল, অনেক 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 সুন্দর সুন্দর সেট ছিল, বাট আজকে আমি আর দেখাইতে পারছি না, কারণ অলমোস্ট একটা বেজে গেছে, অলমোস্ট একটা বেজে গেছে। চুড়ি আছে এখানে সব 1450-এর। এটা যেমন এক জোড়া আছে, এটা যেমন 2-3 জোড়া থাকতে পারে, এটাও এক জোড়া আছে। এগুলো সব ওপেনেবল। মূল্য যাচ্ছে হচ্ছে মাত্র 1450। আমার মনটা ভালো আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, সো আজকে যেহেতু লাইভটা শেষ করতে হয়, কারণ একটা বেজে গেছে, বাবুকে ঘুম পাড়ায় নাই এখনো। সো আল্লাহ, কম্বো সেটটা যেটা দিলাম 1560 টাকায়, কেউ মন খারাপ করবেন না যারা পাবেন না, কারণ 2-3 হাজার মেসেজ ঢুকবে এই কম্বো সেটের জন্য, ঠিক আছে? কম্বো সেট কিন্তু আমার কাছে হবে না, এই যা দেখাইছি তাই। ওকে, সো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।